যে 26,000 চাকরি বাতিল, তাদেরকে আগামীকাল মুখ্যমন্ত্রী ইন্ডোরে ডেকেছিল আলোচনার জন্য, কিন্তু যারা চাকরি প্রার্থী গিয়েছিল তাদের ঢোকার আগে বহিরাগতরা ঢুকে বসে আছে, কি বলবেন?
এটা তো বহিরাগতই রাজ চলছে। দিদি বলেছিলেন না যে সমস্ত রাজ্য জুড়ে আমি একাই লড়ছি। দিদি বাংলার নিজের মেয়েকে চায়, দিদি বাংলা নিজের মেয়েকে চাচ্ছেন। তার নিজের ঘরের মেয়ে যারা, নেতা কাতার মেয়ে যারা, নেতা কাতার শালাশালি, নেতা কাতার আপনজন, নেতা কাতার গার্লফ্রেন্ড, এদের তো বাড়ি বউয়ের থেকে গার্লফ্রেন্ড বেশি, তারা তো চাকরি দিয়েছেন, তারা হলো অযোগ্য। এখন কালকে তো যোগ্যরা ঢুকেছে, যে যোগ্যরা যে কাজ সরকার পারেনি যোগ্য অযোগ্য আপনার আলাদা করতে, সেই কাজ আমাদের সাধারণ যোগ্য যারা শ্রেণী ছিল, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা কাছে যোগ্য অযোগ্য পার্থক্য গড়ে দিয়েছে। অযোগ্য ঢুকতে পারছে না, তাই তার আগে থেকে তারা ঢুকে গেছে। আপনি খবর দেখেন, তারাই হলো অযোগ্য সে প্রার্থী যারা কালকে আগে থেকে ঢুকেছিল।
তারা যখন বাইরে বার হচ্ছে তাদেরকে মিডিয়ারা জিজ্ঞাসা করলে তারা দৌড়ে পালাচ্ছে।
স্বাভাবিক জিনিস তো, তারা তো অযোগ্য। আজকে রাজ্য সরকার বলছে 6,000 অযোগ্য, কিন্তু কেন্দ্র এজেন্সি বলছে 9,000 অযোগ্য। তারা যে অযোগ্য ছিল, যদি তাদেরকে বাদ দিত তাহলে কালকে দৌড়াতে হতো না, এবং তাদেরকে যদি ধরতে পারতো তাহলে তাদের কাছে যারা টাকা নিয়েছে, যে নেতামন্ত্রীগুলো, তাদেরকেও ধরা যেত। মুখ্যমন্ত্রী বারবার বলছে বিরোধীদের উপর তোপ চালাচ্ছে যে বিরোধীদের জন্য চাকরি গিয়েছে। আরে ভাই, বিরোধীদের জন্য কে গিয়েছে? আপনার তো প্যানেল বাদ দিতে হতো না, আপনি পুরো লঙ্কাটাকে পুড়িয়ে দিলেন। আরে বলে না, সে মশা মাথায় কামান দাগা, আপনি যদি মশাগুলোকে মেরে ফেলতেন তাহলে তো কামান দাগতে হতো না। আপনাকে বারবার বলেছে আপনি যেটা অযোগ্য তাদেরকে নিয়োগ করুন। আরে অযোগ্যদের যদি বাইরে বার করে দিত কী সমস্যা ছিল? আজকে অযোগ্যরা তো এমনিও বাইরে চলে গেল, তার সঙ্গে 12% ইন্টারেস্ট দিয়ে আপনি ভাবেন তো, হ্যাঁ তারা অযোগ্য আমরা জানি, কিন্তু দীর্ঘ 3-4 আপনার 6 বছরের উপর চাকরি করেছে, করার পরে তারা যদি আজকে 12% ইন্টারেস্টের টাকা দিতে হয়, কোথায় পাবে টাকা? আমরা জানি তারা চোর, কিন্তু তাদেরকে চুরি করা যারা শিখিয়েছে, যে নেতামন্ত্রী, তাদেরকে আগে ধরা উচিত, তাদেরকে জেলে ভরা উচিত।
আমরা দেখলাম ইন্ডোরে যখন প্রোগ্রাম চলছিল তখন মুখ্যমন্ত্রীর আলোচনায় খুশি নয় চাকরি প্রার্থীরা, বারবার একটা উত্তেজিত পরিস্থিতি হচ্ছিল।
খুশিটা হওয়া স্বাভাবিক নয়, খুশিটা হবে কিভাবে? আরে এই মুখ্যমন্ত্রীদের রাজ্য শুধু পরীক্ষার্থী নয়, চাকরিজীবী নয়, সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষি সিজনের মানুষ, দিনমজুর, সাধারণ মানুষ কেউ সুখী নয়। এই বাংলার রানীকে নিয়ে কেউ সুখী নয়, কারণ এই বাংলার যে রানী আছেন তিনি হিটলার রানীতে পরিণত হয়েছে, হিটলারের মতো ব্যবহার করছে। যেখানে বিরোধীরা কথা বলবে গলা চেপে ধরো, কথা বললে গলা চেপে ধরো, হিটলারের থেকেও খারাপ ব্যবহার করছে। হিটলার মনে এমন খারাপ ছিল না, কারণ তিনি ডাইরেক্ট যুদ্ধ করতেন, তিনি যুদ্ধ করছেন ডাইরেক্ট না ইনডাইরেক্ট যুদ্ধ, এটা হলো ঘরের শত্রু বিভীষণ টাইপের।
যোগ্য অযোগ্য বাছাই করার আগেই পুরো প্যানেল বাদ দেওয়া হলো, তারপরে মুখ্যমন্ত্রী এখনও বলছে যে যারা যোগ্য তাদেরকে চাকরি দেওয়া হবে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কীভাবে বলতে বলবো? মুখ্যমন্ত্রীকে বলতে হবে না তো, কলকাতা হাইকোর্টে বলেছিল, আবার সুপ্রিম কোর্টে বললো, মহামান্য আদালতে বলে দিয়েছে যারা অযোগ্য তাদেরকে দূরে ফেলে দিন, তাদের লিস্ট দিয়ে দিন, আর যারা যোগ্য তাদেরকে পুনরায় নোটিফিকেশন জারি করে কিছু একটা মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে, আপনি নতুন করে নিয়োগ দিন, কিন্তু রাজ্য আপনি চিন্তা করতে হবে, সুপ্রিম কোর্ট কিন্তু একবারও বলেননি যে তাদেরকে পুনরায় ওইভাবে পরীক্ষা নিন, সেটা রাজ্য সরকারের নিজস্ব ব্যাপার। পরীক্ষাটা আপনার তাদেরকে খাতা দিয়েও নিতে পারে, কারণ একটা মানুষ যখন পরীক্ষা দিয়েছে তার একটা জ্ঞান ছিল, আজকে সেই মেধা নাও থাকতে পারে। সুতরাং তাকে পরীক্ষা নতুন করে পাশ করানোর জন্য সেই মতো ব্যবস্থা বলে ইনডাইরেক্টলি গ্রহণ করার কথা বলছে রাজ্য সরকারকে, কিন্তু রাজ্য সরকার তো সেটা করছে না। অযোগ্যদের তালিকা রাজ্য সরকার বলুক না, আরে মুখ্যমন্ত্রী কালকে যোগ্যদের নিয়ে বসেছে, তাই তো? তিনি যদি ক্ষমতা থাকে তিনি প্রেস মিডিয়ার সামনে এসে যে এইগুলো অযোগ্য বলে তাদের নামটা ঘোষণা করুক, ব্যাস সব মিটে যাবে।
26,000 চাকরি প্রার্থী বাদ গিয়েছে, তারা বলছে যে আমাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
একদম পারফেক্ট কথা বলেছেন। কিন্তু বলিপাঠা বানাচ্ছে বাংলার দিদি, দিদি চাচ্ছে তাদেরকে বলিপাঠা বানানো হোক, কারণ তিনি 2011 সাল থেকে পর থেকে একটা পরীক্ষা নিতে পারেনি, তিনি একটাই পরীক্ষা নিয়েছিলেন 2026-এর প্যানেল। কত সৌভাগ্য মানুষের, সাধারণ শিক্ষার্থীদের, সেই প্যানেলটা বাতিল হয়ে গেল। তিনি কী করলেন? শূন্য। তিনি করেছেন, যে মন্ত্রীর ঘর ছিল না সেই মন্ত্রীর ঘর হয়েছে, যে মন্ত্রীর গাড়ি ছিল না তার আজকে গাড়ি হয়েছে, যে মন্ত্রীর বাড়ি ছিল না আজকে বাড়ি হয়েছে। তিনি বলছেন না রাস্তাঘাট সব কিছু হয়েছে, কিন্তু মন্ত্রী নেতা মন্ত্রী বাড়ি পর্যন্ত। ভাবতে পারেন আজকে নেতা মন্ত্রীর জায়গা কতটা, আপনি ভাবুন তো। নুনগা গ্রাম পঞ্চায়েতের আগের যে প্রধান তার কোথায় না জমি আছে, বর্তমান যে প্রধান তার দুর্নীতির কোথায় আস্থা না, দালালি করতে করতে এমন জায়গায় চলে গেছে নেতাগুলো পুরো দালালে পরিণত হচ্ছে এবং দালাল রাজ চালানোর চেষ্টা করছে।
আপনারা বিরোধী দল করেন, কি মনে করছেন যে এই চাকরি প্রার্থীদের ইফেক্ট 26-এ পড়বে?
দেখুন, পরীক্ষার্থীদের ইফেক্ট 26-এ পড়বে, কিন্তু বাংলা মানুষ তো ভোট দিতে দেবে না। এই হিটলার রানী তো ভোট দিতে দিচ্ছে না। একটা বার সাধারণভাবে ভোট নেওয়ার কথা ঘোষণা করে দেখা, যেভাবে গ্রাম পঞ্চায়েতে আমরা কিছু কিছু জায়গায় লড়তে পেরেছি, আমরা বার করে নিয়েছি। বিধানসভায় সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে সুস্থভাবে ভোট করে দেখা, 294টার মধ্যে কোথাও কিছু খুঁজে পাওয়া যাবে না, সরকার থাকতে পারবে না।
সুপ্রিম কোর্ট বলছে যে রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা দিতে ব্যর্থ। গতকাল মুখ্যমন্ত্রী ইন্ডোরে দাবি করেছেন সুপ্রিম কোর্ট থেকে যোগ্য অযোগ্যদের তালিকা চেয়ে নেবে। তাহলে কে মিথ্যা বলছে?
আরে যোগ্য অযোগ্য তালিকা বারবার তো সুপ্রিম কোর্ট চেয়েছে, মহামান্য আদালতকে তিনি অসম্মান করছেন। আমি তো আপনার কাছে শুনলাম যে তিনি সুপ্রিম কোর্টকে অসম্মান করে থাকেন, মহামান্য বিচারপতিকে বলবো ওনার নাম ইমিডিয়েটলি অ্যাকশন নিতে, কারণ সুপ্রিম কোর্টের রায়ের উপরে আপনি আঙুল তুলতে পারেন না। আপনাকে ভালো লাগতেও পারে নাও পারে, কিন্তু আপনি মাননীয় মুখ্যমন্ত্রী বলে আপনি সুপ্রিম কোর্টকে অবমাননা করতে পারেন না। এক,
না, দিদি দাবি করছেন যে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্যর তালিকা চাইবেন।
সুপ্রিম কোর্ট কেন দেবে যোগ্য অযোগ্য? যোগ্য অযোগ্য তালিকা দেবে রাজ্য সরকার। রাজ্য সরকার যে এসএসসি বোর্ড তারা দেবে যোগ্য অযোগ্য। আরে টাকা খেয়েছেন আপনি, দুর্নীতি করেছেন আপনি, তো আপনার লিস্ট আপনি দেবেন না? আপনি যে লিস্ট বার করা উচিত ছিল আপনি করতে পারলেন না, কিন্তু সাধারণ যারা পরীক্ষার্থী কালকে তারা।